Hello viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ বই, সহজ পাঠ প্রথম ভাগ, রবীন্দ্রনাথ ঠাকুর। এই বইটার সমস্ত পড়ার ভিডিও আমি কিন্তু আপলোড করেছি। তোমরা আমার চ্যানেলে একটা সহজ পাঠ বইয়ের যে প্লেলিস্ট আছে তার মধ্যে তোমরা দেখতে পারবে। আর আজকের ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ পাঠ থেকে কি কি প্রশ্ন আসবে তা নিয়ে। এর আগে প্রথম পার্ট, দ্বিতীয়, তৃতীয় পার্ট, সমস্ত পার্ট থেকে কিন্তু প্রশ্ন কি কি হতে পারে সেগুলোর ভিডিও আমি আপলোড করে দিয়েছি। আজকে চতুর্থ পার্ট থেকে কি কি প্রশ্ন উত্তর হতে পারে সেইগুলো নিয়েই আজকে আলোচনা করব। তোমরা যদি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে। তো একবার এই পার্টটা আর একবার পড়ে নেওয়া যাক। চতুর্থ পাঠ। বিনি পিসি, বামি আর দিদি এই দিকে আছে, এই যে তিনজনে ঘাটে যায়। বামি এই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে 3 দিন কাশি, তার কাছে আছে মা, মাসি আর কিনি। চলো ভাই নীলু, এই তাল বন দিয়ে পথ, তারপরে তিল ক্ষেত, তারপরে তিসি ক্ষেত, তারপরে দিঘি। জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। এই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়। ভাই ঘড়ি আছে কি দেখি, 6টা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই, তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। এ কি পাখি? এ যে টিয়ে পাখি। ও পাখি কি কিছু কথা বলে? কি কথা বলে? ও বলে রাম রাম হরি হরি। ও কি খায়? ও খায় দানা, রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, বুড়ি দাসী আনে জল। পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না, ওর পায়ে বেড়ি। ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত। দিনু এই পাখি পোষে। এই পড়াটি থেকে কী কী প্রশ্ন হতে পারে তাই নিয়ে এবার শুরু করব আলোচনা। সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভাগ, চতুর্থ পাঠ প্রশ্ন উত্তর, পার্ট 6। তার আগে পার্ট 1 থেকে 5 পর্যন্ত সব পাঠের যে পড়ার প্রশ্নগুলো ছিল সেটার ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু নিশ্চয়ই গিয়ে সেগুলো দেখবে যদি না দেখে থাকো। এবার শুরু করব প্রশ্ন ১ নম্বর প্রশ্ন, পাঠ থেকে বর্ণ নিয়ে ফাঁকা ঘরে বসিয়ে যে শব্দ পাও সেটি আবার লেখো। তাহলে এখানে লেখা ছিল ক নাম্বার রয় আকার, আমরা পাঠ থেকে একটা বর্ণ নিয়েছি দন্তন্বয় দীর্ঘই, তাহলে এটা আবার লিখবো রয় আকার দন্তন্বয় দীর্ঘই, তাহলে এটা কি হবে? রানী। সেই রকমই খ নাম্বার এখানে ছিল ল, আমরা পাঠ থেকে বর্ণ নিলাম বর্গীয় জ, তাহলে হলো জল, আমরা এখানে একসাথে লিখলাম বর্গীয় জ ল জল। তারপরে গ নাম্বার দয় হস্যইকার লেখা ছিল, আমরা পাঠ থেকে দয় হস্যইকার নিয়েছি, তাহলে হলো দিদি। তারপরে এখানে দয় দীর্ঘইকার ছিল, আমরা পাঠ থেকে দন্তন্য বর্ণটা নিয়েছি, তাহলে হয়ে গেল নদী। তারপরে ২ নম্বর প্রশ্ন, পাশাপাশি বর্ণ মিলিয়ে কি পাও লেখো। তার মধ্যে এইরকম তিনটে ঘর বানানো আছে, প্রত্যেকটা একই। এখানে আছে ঘ, আর এখানে আছে ময় আকার, আর এখানে আছে টয় হস্যইকার। তাহলে একবার আমরা লিখেছি ঘ টয় হস্যইকার ঘটি, আর একবার লিখেছি ময় আকার টয় হস্যইকার মাটি। ঠিক এই রকমই এটা হচ্ছে বয় আকার আর ঘ, এটা ঢয় শূন্য রয় হস্যই। তাহলে একবার লিখলাম বয় আকার ঢয় শূন্য রয় হস্যই বাড়ি, ঘ ঢয় শূন্য রয় হস্যই ঘড়ি। ঠিক এটাও এইরকম আ বা আর মি, তাহলে এটা লিখলাম আ ময় হস্যিকার আমি, আর এটা লিখলাম বয় আকার ময় হস্যিকার বামি। পড়াটায় আমরা এই চতুর্থ পাঠের পড়ায় বামি শব্দটা পেয়েছি, তাহলে আমরা ওখান থেকে এটা করলাম। তারপরে এখানে হচ্ছে দেখো দুটো ঘর এখানে উল্টোভাবে আছে, এখানে ল আছে আর এখানে ম, আর এই ঘরটা আমার থেকে একটু ভুল হয়ে গেছে, এই ঘরে ধরে নাও তোমরা তয় হস্যিকার লেখা আছে, তাহলে একবার আমরা লিখবো তয় হস্যইকার ল তিল, আবার একবার তয় হস্যইকারের সাথে লিখবো ময় হস্যইকার তিমি, তাহলে এইভাবে এটা হলো। তারপরে ৩ নম্বর প্রশ্ন আছে, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। তাহলে এখানে এলোমেলো বর্ণ ছিল ল দন্ত ন ব তয় আকার, এটা সাজিয়ে যে শব্দটা হয়েছে সেটা হচ্ছে বন লতা। তারপরে এখানে আছে ত দন্তস্বয় হস্যই ক্ষয় একার তয় হস্যই, এই বর্ণটা সাজিয়ে হলো তিসি ক্ষেত। তারপরে এখানে আছে ল ময় একার ত তয় হস্যইকার, এই বর্ণটা সাজিয়ে হবে তিল ক্ষেত। তারপরে এখানে আছে ময় হস্যই টয় হস্যই টয় হস্যই ময় হস্যই, এই বর্ণটা সাজিয়ে হচ্ছে মিটি মিটি। তারপরে ৪ নাম্বার বলেছে ঝুড়ি থেকে সঠিক শব্দটি খুঁজে নিয়ে ফাঁকা জায়গায় বসাও। তাহলে এই ঝুড়িটিতে শব্দ আছে ঝিলিমিলি, কাদা, বেড়ি আর ঘটি। তাহলে এখানে ছিল, আমি এখানে উত্তর লিখেছি, তখন উত্তর ছিল না, তখন এটা এইভাবে ছিল। ক নাম্বার, জলে আলো ড্যাশ করে, তাহলে উত্তর কি লিখলাম? ঝিলিমিলি, জলে আলো ঝিলিমিলি করে।
ধারে ধারে ড্যাশ, তাহলে উত্তর লিখলাম কাদা, ধারে ধারে কাদা। তারপরে লিখেছি ওর পায়ে ড্যাশ, তাহলে উত্তর এখানে লিখলাম বেড়ি, ওর পায়ে বেড়ি। তারপরে লিখলাম বামি ওই ড্যাশ নিয়ে যায়, তাহলে এখানে উত্তর লিখলাম ঘটি, বামি ওই ঘটি নিয়ে যায়। তারপরে 5 নম্বর প্রশ্ন, এক কথায় উত্তর দাও। প্রশ্ন নম্বর ক, কে কে ঘাটে যায়? উত্তর হচ্ছে বিনি পিসি, বামি আর দিদি তিনজনে ঘাটে যায়। খ নম্বর প্রশ্ন, কার 3 দিন কাশি? উত্তর হচ্ছে রানী দিদির 3 দিন কাশি। গ নম্বর প্রশ্ন, পাখি কি কথা বলে? এর উত্তর হচ্ছে পাখি রাম রাম হরি হরি কথা বলে। তারপরে প্রশ্ন নম্বর ঘ, পাখি ওড়ে না কেন? পাখিটির পায়ে বেড়ি দেওয়া আছে তাই ওড়ে না। ঙ নম্বর প্রশ্ন, কোথা দিয়ে পথ? উত্তর হচ্ছে তাল বন দিয়ে পথ। প্রশ্ন নম্বর চ, দিঘির জলের রং কেমন? উত্তর হচ্ছে দিঘির জলের রং নীল। 6 নম্বর প্রশ্ন, কে পাখি পোষে? উত্তর হচ্ছে দিনু পাখি পোষে। তারপরে প্রশ্ন নম্বর 6, সঠিক কথার নিচে দাগ দাও। বাড়িতে পোষা হয় কাক না টিয়া? এর উত্তর হচ্ছে টিয়া। মাছ ধরে খায় বক না শালিক? এর উত্তর হচ্ছে বক। তাহলে এইটুকুই রইল প্রশ্ন। তো আমরা এখন পর্যন্ত চতুর্থ পার্টের যে পড়া আছে বিনি পিসি থেকে দিনু এই পাখি পোষে, এতটা পড়ার যে প্রশ্ন হবে সেটা নিয়ে আলোচনা করলাম। এবার এই চতুর্থ পাঠের মধ্যেই ছায়ার ঘোমটা মুখে টানি, এখান থেকে এই যে পড়া আছে এই পড়ার কি কি প্রশ্ন হবে সেটা নিয়ে আবার এখন আলোচনা করব। তাহলে এখানে আছে ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে, বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন, ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি, বিধু গয়লানি মায়ে পয়, সকালবেলায় গরু দোয়, আঙিনায় কানাই বলাই, রাশি করে সরিষা কলাই, বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। তাহলে এতটা, তার মানে এখান থেকে ছায়ার ঘোমটা মুখে টানি থেকে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে, এই যে এক পাতার পড়া, ঠিক আছে, এই যে এক পাতার পাতা, এখান থেকে কি কি প্রশ্ন হবে এবার সেটাই নিয়ে আলোচনা করব।
1 নাম্বার, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। ক নাম্বার হচ্ছে, তাহলে এখানে যে বর্ণ আছে এলোমেলো বর্ণ, হস্যই ক লয়াকার, এই এলোমেলো বর্ণটা সাজিয়ে লিখলাম, তাহলে হলো কলাই। ঠিক এইভাবে এটা ছিল কয়াকার দন্তন্য দয়কার, এটা লিখলাম সাজিয়ে, তাহলে হলো দোকান, দয়কার কয়াকার দন্তন্য দোকান। তারপরে এটা সাজিয়ে লিখেছি, তাহলে হয়েছে খয়ের। তারপরে এটা সাজিয়ে লিখলাম, তাহলে হলো ঘোমটা। তাহলে এখন এই বর্ণগুলো সাজিয়ে যে শব্দ তৈরি হলো, এই শব্দগুলো কিন্তু আমরা এখন যে পড়াটা পড়লাম তার মধ্যেই পেলাম। তারপরে 2 নম্বর হচ্ছে ঝুড়ি থেকে সঠিক শব্দটি খুঁজে নিয়ে ফাঁকা জায়গায় বসাও। তাহলে এখানে শূন্যস্থান দিয়েছিল, আর এখানে এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ এখানে এই শব্দগুলো আছে, তো এই শব্দগুলো আমাদের কিন্তু সঠিক যেটা হবে সেটা বসাতে হবে। তাহলে ক নাম্বার হচ্ছে ড্যাশ তারি চারি ভিতে, উত্তর হবে তালবন তারি চারি ভিতে। তারপরে খ নাম্বার, জল নিতে আসে যত ড্যাশ, উত্তর হবে মেয়ে, জল নিতে আসে যত মেয়ে। তারপরে হচ্ছে চাল ডাল বেচে তেল ড্যাশ, উত্তর হবে নুন, চাল ডাল বেচে তেল নুন। তারপরে হচ্ছে বিধু গয়লানি মায়ে ড্যাশ, উত্তর হচ্ছে পয়, বিধু গয়লানি মায়ে পয়। তারপরে ড্যাশ দে ঘরের পাঁচিলে, উত্তর আমরা কি লিখেছি, ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। ঠিক আছে, তাহলে এইভাবে শূন্যস্থান পূরণটাও হয়ে যাবে। তারপরে 3 নম্বর হচ্ছে এক কথায় উত্তর দাও। ক নম্বর প্রশ্ন, পাড়ার কোথায় দিঘি আছে? উত্তর হচ্ছে পাড়ার মাঝখানটিতে দিঘি আছে। খ নম্বর প্রশ্ন, দিঘির চারিপাশে কি আছে? উত্তর হচ্ছে দিঘির চারিপাশে তালবন আছে। প্রশ্ন নম্বর গ, কোন গাছের পাতাগুলি ঝুরু ঝুরু নড়ে? উত্তর হচ্ছে বাঁশ গাছের পাতা ঝুরু ঝুরু নড়ে। গ নম্বর প্রশ্ন, কারা গরু দোয়? উত্তর হচ্ছে বিধু গয়লানি আর তার ছেলে সকালবেলায় গরু দোয়। উঙ নম্বর প্রশ্ন, কারা ঘরের পাঁচিলে ঘুঁটে দেয়? উত্তর হচ্ছে বড় বউ আর মেজ বউ মিলে ঘরের পাঁচিলে ঘুঁটে দেয়। তাহলে এখানেই হচ্ছে সমস্ত পড়ার এবার যে প্রশ্নগুলো হতে পারে সেটা শেষ। আগের পড়ার যে প্রশ্নগুলো করলাম আর এটা তারপরে ছায়ার ঘোমটার পড়া থেকে এই প্রশ্নগুলো ছিল। তাহলে এখানেই শেষ হচ্ছে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, পড়াগুলো ভালো লেগেছে। আর তোমরা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার তোমাদের সাথে পঞ্চম পাঠের পড়ায় কী কী প্রশ্ন হতে পারে পঞ্চম পাঠ থেকে, সেই পড়ার ভিডিও যখন আপলোড করব তখন তোমাদের সাথে দেখা হবে।